Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো আজকে গুড মর্নিংটা জানা জানালাম একটি রাস্তার থেকে, কারণ রাস্তার যাতায়াত থেকে কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে। তো দূর দূরান্তের বাইরে সকলকে জানাই গুড মর্নিং। এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল বেরিয়ে গেছি, কারণ অনেক সকালটা সকালেই বেরিয়ে গেছি, বুঝতেই পারছো সূর্য মামা দেখা দিয়েও দিয়েছে। আজকে বেরোচ্ছি বলতে আজকে একটা হসপিটাল যাচ্ছি। তো কোন হসপিটাল কিসের জন্য যাচ্ছি অবশ্যই বলতে বলবো, তার জন্যে তোমাদের ব্লগটা দেখতে হবে। হঠাৎ করে কেন হসপিটালে সকাল ছটার সময় বেরিয়ে পড়তে হলো। তো আজকে সত্যি কথা বলতে মামামকে রেখেই কিন্তু আমি হসপিটাল বেরিয়ে গেছি, কারণ জানো তো বাচ্চাদেরকে এমনিই হসপিটাল নিয়ে যাওয়া একদম ভালো না। তো সেজন্যেই আমি মামামকে রেখেই এসেছি। আর মামামে যেহেতু এখনও ঘুমাচ্ছে, আর মামাম কিন্তু জেগেও গেলে বায়না করবে যে আমাকে নিয়ে চলুন নিয়ে চলুন, তো সেজন্যে মামামকে না বলেই কিন্তু আমি বেরিয়ে গেছি। আর মামাম যখন ঘুমাচ্ছিল তখন আমি মামামকে অনেক সেফ কেয়ারিং করে রেখে তারপর কিন্তু বেরিয়েছি। দেন এত রৌদ্রের মধ্যে মামামকে নিয়ে আসলে নাজেহাল অবস্থা হয়ে যাবে। আর যেহেতু মামামের এক্সাম চলছে, পড়ার একটু চাপ আছে, তারপর ঘুমটাও ঠিক মতন ইদানিং হচ্ছে না, তো সব কিছু মিলেমিশেই না আমি ওনাকে আনিনি। তো উপর দিকে যাচ্ছিলাম, উপর মেন রোড দিকে, তো ওদিকে না খুব একটা ভয় লাগছিল। তো দেন তারপর এই যে রাস্তার মধ্যে এই নিচ দিকে আমরা আসছি, কারণ ওদিকে বড় বড় গাড়ি যাচ্ছে, তো সেজন্যে না আমাকে একটু ভয় লাগছিল। আর রাস্তার মধ্যে বেরোলে খুব আমাকে একটু ভয় লাগে, তো সেজন্যই বললাম না আমরা নিচ দিকেই যাই। এদিকেও দেখছি অনেকটাই গাড়ি যাচ্ছে। তো দেন তারপর বেরিয়ে যাচ্ছি। হসপিটাল যাচ্ছি বলতে কি হয়েছে, মামার একটি মামার অপারেশন হয়েছে জানো তো। তো ওই অপারেশন বলতে কি হয়েছে, হার্ট হার্ট ব্লক হয়ে গেছিলো হঠাৎ রাত্রে। তো সে ওনার জনকে তাড়াতাড়ি করে অ্যাডমিশন করতে হয়, রাত রাতেই অ্যাডমিশন করতে হয় মামাকে। তো তারপর মামাকে অ্যাডমিশন বোলপুরে করেছিল, সিয়ান বোলপুর। তারপর ওখান থেকে ডক্টর ডিসচার্জ করে দুর্গাপুর গৌরদেবীতে। তো ওখানে আমাদের বাড়ি থেকে গৌরদেবী অনেকটাই রাস্তা বলবো, তো কিছু করার নেই, যেহেতু মামা এসব কথা শুনে তো আমি তো আর থাকতেই পারবো না, যত দূরই হোক না কেন আমি তড়জোড় বেরিয়ে পড়েছি। আর আমার হাজব্যান্ড, আমার শ্বশুর বাড়ির লোকরাও কিন্তু ওনারা বলেছে হ্যাঁ যাও, আমরা মামামকে দেখব। তো সেজন্যে মামামকে আর আমার হাজব্যান্ডের আজকে অফিসে ছুটিও নিয়েছিল, যেহেতু আজকে মামামের আজ, আমার সরি মামাম বলছি, আমার হাজব্যান্ডের যেহেতু আজকে অফিস হাফ ডে, তো ছুটি নেওয়া হয়েছে। তো মা আমার হাজব্যান্ড বলছিল সকাল সকাল বেরিয়ে চলো, তাহলে রাস্তাটা তো অনেকটাই। আর ওখানে একটা রুলস আছে, নটা থেকে এগারোটার মধ্যে দেখতে দেবে, মানে নটা থেকে নটার সময় খুলবে, এগারোটার সময় অফ হয়ে যাবে, সারাদিনে একবারই কিন্তু দেখতে দেবে। তো এই সেই জন্যেই না মনটা একটু ছটফট করছিলো যে কখন যাব, কি করব, মানে অনেকটাই টেনশনে ছিলাম। আমার মামার কেন এরকম হলো, মানে সব মিলেমিশে প্রচণ্ড টেনশনে ছিলাম। তো যা করে উপরবেলা সব কিছু জানি, একটা ভরসা আছে আল্লাহ, আল্লাহ তাআলা যেটাই আমাদের সাথে করবে সেটা ইনশাল্লাহ আমাদের ভালোর জন্যই করবে। সেটা আমরা হয়তো কখনো বুঝি, তারপর কিন্তু কখনো বুঝি না, বা বুঝি ঠিকই, একটু লেট হলেও কিন্তু বুঝে যাই। মনটাকে আল্লাহ তাআলা তখন ঠিক আমাদের শান্ত করে দেয়, বোঝার তৌফিক দান করে। কোনো কিছু সময় হলে মানুষের তো টেনশনে তখন মনে হয় কেন আল্লাহ এরকম করলো, এরকমও নানা রকম কিন্তু মাথার মধ্যে প্রশ্ন আসতেই থাকে। তো সেরকম স্বাভাবিক আশা, তারপর আল্লাহ এমন একটি জিনিস মনের মধ্যে দিয়ে দেয়, সমস্ত বোঝার ক্ষমতা দিয়ে দেয়। কথা বলতে বলতে দেখতে পাচ্ছ এই যে গৌরদেবী বড় একটি, গৌরদেবী দুটো এই মানে একটা নার্সিংহোম আছে আর একটা মেডিকেল কলেজ আছে। কারণ যেহেতু এখানটা অনেকটাই বড় এরিয়ার মধ্যে এটা নার্সিংহোমটা হসপিটালটা করা হয়েছে। এটা কিন্তু নার্সিংহোম না, এটা একটা হসপিটাল, হ্যাঁ, গৌরদেবী হসপিটাল। তো আমি তোমাদের কাছ সঙ্গে কিছুটা হলেও তোমাদের সঙ্গে দেখতে পাচ্ছ শেয়ার করেছি। এটা গৌরদেবী হসপিটাল মেডিকেল কলেজ। তো এটা এই যে শেয়ার করলাম, আর ওনাকে ফোন করলাম, মানে আমার দাদাকে ফোন করলাম যে বেরিয়ে আসো, মানে আমার মামার ছেলেকে। তো আসছে বললো। তো আমি যেহেতু অনেক দিন দেখিনি, তো আমি চিনতে পারবো না জানি না, সেটাও একটু টেনশনে ছিলাম। অবশ্যই তো চিনতে তো ডেফিনেটলি পারবো, কিছুটা আন্দাজ হলেও চিনতে পারবো। তো চিনতে একদমই পারবো না এমনটি না, তারপর কিন্তু মামার সঙ্গে ভালো হয়ে দেখা করে নেব। দেন মামার সঙ্গে দেখা করা, কথা বলা কমপ্লিট করার পর এই যে দেখতে পাচ্ছ একটা মিষ্টির দোকানে ঢুকেছি, কারণ এখানে এই মিষ্টির দোকানটাতে অনেকটা খিদেও পেয়ে গেছে, প্রায় এগারোটা মতন বাজছে। তো এখানে কিছু একটা খাওয়া দাওয়া করে নেব, তারপর বেরিয়ে পড়বো। কারণ মামাম বাড়িতে ফোন করেছিলাম, তখন বললো যে না ঠিকই আছে, ঘুম থেকে উঠে গেছি। আর এই যে দেখে দেখতে পাচ্ছ মশলা ধোসা নিয়েছি, তো তার আগে কিন্তু মিষ্টি খেয়ে নিয়েছি। তো সেই মশলার ধোসাটা খেয়ে কিন্তু আমরা বাড়ি চলে যাব। আর তার সঙ্গে বাড়ির জন্য কিছু একটা মিষ্টি নিয়ে নেবো, যে মিষ্টিটা ট্রাই করলাম, তো ওই মিষ্টিটাই নেবো, খুব ভালো খেতে। আর মামার জন্য ডোনার আর বাউলি কেক তো নিয়েই নেবো, কারণ খেতে খুব ভালোবাসে।